স্বাক্ষরিত হয়? জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় সান ফ্রান্সিসকোতে, সান ফ্রান্সিসকোতে, সান ফ্রান্সিসকোতে, সান ফ্রান্সিসকোতে, সান ফ্রান্সিসকোতে। হ্যাঁ, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষার সংখ্যা কত? দাপ্তরিক ভাষার সংখ্যা দাপ্তরিক ভাষার সংখ্যা দাপ্তরিক ভাষার সংখ্যা দাপ্তরিক ভাষার সংখ্যা ছয়। আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের নামকরণ করেছিলেন কে? Roosevelt, Roosevelt, Roosevelt. জাতিসংঘের ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় জাতিসংঘের ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় জাতিসংঘের ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় স্বাক্ষরিত হয় লন্ডনে। জাতিসংঘের ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় লন্ডনে। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? জাতিসংঘের সদস্য সংখ্যা ছিল সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? জাতিসংঘের জাতিসংঘ প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা ছিল একান্ন, একান্ন, একান্ন। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York, New York. জাতিসংঘের পতাকা কোন দুইটি রং রয়েছে? কোন দুটি রং রয়েছে? নীল ও সাদা, নীল ও সাদা। জাতিসংঘের পতাকায় কোন দুইটি রং রয়েছে? নীল ও সাদা, নীল ও সাদা, নীল ও সাদা। ভেটো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ভেটো শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে। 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 ভেটো শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে, ল্যাটিন ভাষা থেকে, ল্যাটিন ভাষা, ল্যাটিন, ল্যাটিন ভাষা থেকে। ভেটো শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে। ভেটো শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে, ল্যাটিন। নিচের কোনটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এখতিয়ারভুক্ত? এখতিয়ারভুক্ত, এখতিয়ারভুক্ত। উপরের সব কয়টি। বিশ্ব শান্তি ও নিরাপত্তা, অস্ত্র বিরতি, মধ্যস্থ করা এবং অস্থায়ী ট্রাইব্যুনাল গঠনের অনুমোদন দেওয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোন রাষ্ট্রের ভেটো দেওয়ার ক্ষমতা নেই? কোন কোন রাষ্ট্রের ভেটো দেওয়ার ভেটো দেওয়ার ক্ষমতা নেই? Japan, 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 Japan.
ভেটো দেওয়ার ক্ষমতা নেই জাপান, ভেটো দেওয়ার ক্ষমতা নেই জাপান, ক্ষমতা নেই জাপান, জাপান। নিচের দেশটি নিচের যে দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য নয়, নিচের যে দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়, স্থায়ী সদস্য নয়, স্থায়ী সদস্য নয়, স্থায়ী সদস্য নয় কোনটি? স্থায়ী সদস্য নয় কোনটি? স্থায়ী সদস্য নয় Germany, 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 Germany. আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায়? সদর দপ্তর কোথায়? সদর দপ্তর কোথায়? Hague, Netherlands, Hague, Netherlands, Hague, Netherlands. কোন দেশ রোহিঙ্গা গণহত্যা বিষয়ে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে বক্তব্য দিয়েছে? বক্তব্য দিয়েছে, বক্তব্য দিয়েছে গাম্বিয়া, গাম্বিয়া, গাম্বিয়া। সম্প্রতি কোন বাংলাদেশি নাগরিক জাতিসংঘের কোন বাংলাদেশি নাগরিক জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন রাবাব ফাতিমা, রাবাব ফাতিমা, রাবাব ফাতিমা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। নাগরিকত্ব কোন নাগরিকত্ব কোনটি? নাগরিকত্ব কোনটি? পর্তুগিজ। জাতিসংঘ সাধারণ পরিষদের বর্তমান প্রেসিডেন্ট কে? বর্তমান প্রেসিডেন্ট কে? এটা দেয় নাই অপশনে। বর্তমান প্রেসিডেন্ট। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থার কার্যক্রম অকার্যকর করা হয়েছে? ওসি পরিষদ, ওসি পরিষদ, ওসি পরিষদ, ওসি পরিষদ, ওসি পরিষদ।